আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার এমসিকিউ সলভিং ক্লাস নিয়ে। আজকে আমাদের আইসিটির প্রথম অধ্যায়ের সুপার স্পেশাল চার নম্বর এমসিকিউ সলভিং ক্লাস। আজকে আমাদের এমসিকিউ সলভিং ক্লাসটা শুরুই হয়েছে প্রায় এগারোটা পরে। আসলে আজকে আমার তেমন প্রিপারেশন ছিল না, আমরা আজকে এক পরীক্ষা নিয়েছিলাম, কিন্তু আমি একটু বাইরে যাওয়ার কারণে ক্লাস শুরু করতে একটু দেরি হয়ে গেল। আমাদের মূলত ক্লাস শেষ হয় রাত এগারোটায়, আজকে আমরা ক্লাস এগারোটায় শুরু করলাম ক্লাস। ওকে, তাহলে দেখো আমরা শুরু করি। আমরা যে টপিক পড়ছিলাম গত গত ক্লাসে যে টপিকটা আলোচনা করছিলাম সেটা ছিল যোগাযোগ টপিক। তো আজকে আমরা এই যোগাযোগ টপিক থেকে বোর্ড পরীক্ষা আসা এমসিকিউ টু সলভ করার চেষ্টা করি। দেখো তো আমাদের এখানে বলতেছে উদ্দীপকের একটা কথা বলা আছে, সে উদ্দীপক থেকে একটা প্রশ্ন করছে। আসলে একটা উদ্দীপকটা আমি দেখায় দিই তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে ইজিলি উদ্দীপকটা কি চাইছে। আসলে এটা বোর্ড পরীক্ষা আসা যেহেতু প্রশ্ন, আমরা উদ্দীপকটা ভালো করে পড়বো সবাই, হ্যাঁ খেয়াল করো। বলতেছে মঈন সাহেব একটি সরকারি দপ্তরে চাকরি করেন। তিনি সরকারি নির্দেশনা ও তথ্য আদান প্রদানের জন্য ইন্টারনেট ব্যবহার করেন এবং ভিডিও কনফারেন্সিং ব্যবহার করে জরুরি সিদ্ধান্ত গ্রহণ করেন। তোমরা কিন্তু উদ্দীপকটা বুঝতে পারছো আশা করি। আমরা জানি আমরা অনেকেই সরকারি চাকরি করি যারা আর কি, তারা দেখা যায় আমাদের বিভিন্ন তথ্য আদান প্রদান করার জন্য ইন্টারনেটের সহায়তা নেই। তোমরাই তো, তোমরা যখন শিক্ষার্থী আছো তোমরা কিন্তু ইন্টারনেটে সার্চ করে অনেক ইনফরমেশন ব্যবহার করো, ইউটিউবিং করো, ইউটিউবের মধ্যে সার্চ করো বা গুগলে সার্চ করো বা চ্যাট জিপিটি সার্চ করো। এই যে আমরা কোনো তথ্য পাওয়ার জন্য বা তথ্য এক জায়গা থেকে অন্য জায়গায় প্রেরণ করার জন্য কি ব্যবহার করি? ইন্টারনেট ব্যবহার করি। এই ইন্টারনেট কিন্তু সকল ক্ষেত্রে ব্যবহার হয়। তাছাড়া বলতেছে এই যে মঈন সাহেব তিনি জরুরি সিদ্ধান্ত গ্রহণ করেন যখন কোনো মিটিং হয় বা সেমিনার হয়। তো যখন কোনো মিটিং হয় বা সেমিনার হয় তখন ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে, হ্যাঁ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কি করেন উনি এই যে মিটিংটা আছে সেই মিটিংটায় অংশগ্রহণ করেন। তো একটু আমাকে জানায়ও যে আমি কথাগুলো যে বললাম সবাই কথাগুলো বুঝতে পারলা কিনা। আচ্ছা, আসলে আমার ইয়াতে একটা এস এম এ মানে কল আসতেছে বুঝছো, এই জন্য আর কি তোমাদের কথাগুলো আমি একটু আস্তে শুনতেছি। যাই হোক, তাহলে আমি এখন যাই আমার যে প্রশ্ন সে প্রশ্নে। এটা জাস্ট উদ্দীপকটা পড়াইছি, এখন আমি প্রশ্ন যাচ্ছি, দেখি আমরা প্রশ্ন থেকে কীভাবে সলভ করতে পারি। একটু ওয়েট করো। তো আমাদের উদ্দীপক এর পরে যে অংশটা সেই অংশটা এখানে বলতেছে উদ্দীপকের প্রযুক্তির দাপ্তরিক কার্যক্রম ব্যতীত আর যে সকল ক্ষেত্র ব্যবহৃত হয় তা হলো, এক নম্বর শিক্ষাক্ষেত্র, দুই নম্বর গোয়েন্দা নজরি নজরদারিতে, তিন নম্বর সামাজিক যোগাযোগ। আমাদের এটা হচ্ছে বহুপদী একটা এমসিকিউ, নিচের কোনটি সঠিক? আসলে এটা হয়তো অনেকের বুঝতে সমস্যা হচ্ছে, আমি আবার একটু বলতেছি। উদ্দীপকে প্রযুক্তি, উদ্দীপকের প্রযুক্তি, উদ্দীপকে যে প্রযুক্তির কথা বলা হয়েছে সেই প্রযুক্তি দাপ্তরিক কার্যক্রম ছাড়া আর কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়?
এই যে উদ্দীপকের যে প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি, যেমন ইন্টারনেট এর মাধ্যমে আমরা ভিডিও কনফারেন্সিং করছি, এই যে একটা প্রযুক্তি, এখন এই প্রযুক্তিটা আমার দাপ্তরিক কাজ ছাড়া কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা আমাদের এখানে বলছে। এখন তোমরা কি প্রশ্নটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও, এটা আমাকে জানাও, রেসপন্স করো, কথাটা বুঝছো কিনা। আসলে আমি শুনতে পাচ্ছি না, একটু চেষ্টা করো ভয়েসে কথা বলার জন্য। হ্যাঁ, একটু আমাকে জানাও, আসলে আমি শুনতে পাচ্ছি না, একটু আমাকে যদি জানাতে পারো ভালো হয়। আচ্ছা ঠিক আছে, একজন উত্তর দিয়েছে গ নাম্বার, thank you. আচ্ছা দেখি উত্তর সঠিক কোনটা হবে। এখানে আমাদের সঠিক উত্তর দিচ্ছে গহ, সবগুলোতেই ব্যবহার করা হয়। আমাদের দেখো শিক্ষাক্ষেত্রে কিন্তু ইন্টারনেট কাজে লাগে, গোয়েন্দা নজরদারি করতেও ইন্টারনেট কাজে লাগে, সামাজিক যোগাযোগ কিন্তু ইন্টারনেট কাজে লাগে। আসলে আমার ইন্টারনেটের মাধ্যমে যে কাজটা আমরা করি, আসলে ইন্টারনেটের মাধ্যমে যে কাজটা করি এটা কি প্রযুক্তি হিসেবে কাজ করে। প্রযুক্তি মানে কি? প্রযুক্তি মানে হচ্ছে মানুষ জিনিসটা আবিষ্কার করে, তাই প্রযুক্তি। এই যে তুমি এখন মোবাইল এর মাধ্যমে আমার এখানে ক্লাস করতেছো, মোবাইলের মাধ্যমে জুম অ্যাপে ক্লাস করতেছো, এটা একটা প্রযুক্তি। তার মানে মানুষ যা আবিষ্কার করবে তাই হচ্ছে কি প্রযুক্তি। তো যেহেতু আমাদের ইন্টারনেট ইন্টারনেট দাপ্তরিক কাজে ব্যবহার করা হয়, দাপ্তরিক কাজ মানে কি সরকারি যে কাজগুলো করা হয়, অফিস আদালতে যে কাজগুলো করা হয়, এগুলো বলে দাপ্তরিক কাজ। তো এই ইন্টারনেট দাপ্তরিক কাজ ছাড়াও কিন্তু শিক্ষাক্ষেত্রে ব্যবহার হয়। যেমন এখন তোমরা আমার আমার ক্লাসে জুম অ্যাপে আছো, এই জুম অ্যাপ কিন্তু শিক্ষাঙ্গনে কাজ, তার মানে ইন্টারনেটের এখানে ব্যবহার আছে। গোয়েন্দা কাজ করতে গেলে ইন্টারনেটের কাজ আছে। আবার সামাজিক যোগাযোগ যেমন আমরা করি ফেসবুকিং, মেসেঞ্জার, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, এগুলো তো সবই হচ্ছে কি আমাদের সামাজিক যোগাযোগ। এই যোগাযোগের ক্ষেত্রেও কি আমরা কী করি, আমরা ইন্টারনেট ব্যবহার করি। তো এটাই বলছে যে উদ্দীপকের এই ইন্টারনেট যে ব্যবহার করতেছি সেটা দাপ্তরিক কাজ ছাড়াও এই সকল ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা হচ্ছে আমার ব্যাখ্যা। সবাইকে বলতেছি, সবাইকে ব্যাখ্যাটা বুঝতে পারছো? আচ্ছা, আর স্নেহা মনে হয় কথা বলে চাচ্ছে, আসলে আমি কথা শুনতে পাচ্ছি না, কারণ আমার ওই যে একজন কল দিয়েছে, তো সেই কল দেওয়াতে আমার স্পিকার এই বাইরেটা অফ হয়ে গেছে, এটা সমস্যা মূলত। কে কল দিলে সেই কল এর কারণে স্পিকার থেকে সাউন্ড চলে যায়, একবার ছোট স্পিকারে দেখা যায়। স্নেহা তুমি একটু টাইপ করে বলতে পারো যদি তোমার কোনো সমস্যা থাকে বুঝতে বা দেখতে, ইটিসি টিসি। হুম স্নেহা তুমি টাইপ করে বলতে পারো, এখানে চ্যাট বক্স আছে, সেখানে টাইপ করে লিখতে পারো, তাহলেই হবে। আর বাকিরা আমাকে জানাও, হ্যাঁ বাকিরা আমাকে জানাও, বাকিরা বুঝতে পারলে কিনা। যেমন এখানে আসো রুদ্র আসো, সাইমা, স্মৃতি, তোমরা কি বুঝতে পারছো এমসিকিউটা? ওকে, thank you. আচ্ছা এরপর যাচ্ছি নেক্সট পরবর্তী প্রশ্ন। এটা আমার বোর্ড পরীক্ষা আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সাল আসা প্রশ্ন। এখন আমাদের এই প্রশ্নে বলতেছে মহিন সাহেবের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোন ধরনের কর্মকাণ্ড? ইতিবাচক কর্মকাণ্ড, কার্যকরী কর্মকাণ্ড নাকি সমোপযোগী কর্মকাণ্ড? এই যে মহিন সাহেব জরুরি একটা কাজ করতে চাইছে, সে জরুরি কাজটা কীভাবে করছে? ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে করছে। এই যে Zoom App এর মাধ্যমে যে আমরা ক্লাস করতেছি, এটাও কিন্তু ভিডিও কনফারেন্সিং। সাপোজ তুমি কাজ করতেছো অফিস আদালতে, মনে করো তুমি সরকারি চাকরি করতেছো, এই সময় হঠাৎ করে তোমার একটা জরুরি বৈঠক করা দরকার। অফিসে যত রকম কর্মচারী আছে পুরো বিল্ডিংয়ে, একতলা, দোতলা, তিনতলা, যত তলাই হোক, এখন তোমার সকল সদস্যকে নিয়েই ভিডিও কনফারেন্সের মাধ্যমে কি করবা, একটা জরুরি বৈঠক করবা। তো এই কাজটা এই কাজটা কি আমার ইতিবাচক কাজ নাকি নেতিবাচক কাজ? অবশ্যই ইতিবাচক, মানে ভালো কাজ। হ্যাঁ স্মৃতি কিছু বলতেছো, আবার বলো। হ্যাঁ ভেরি গুড, ইতিবাচক। তা হ্যাঁ, তার মানে আমাদের এটা ইতিবাচক কাজ। এরপর হচ্ছে কার্যকরী, অবশ্যই এটা কার্যকরী, কারণ কি যখন আমার প্রয়োজন কাজটা তখনই করতে পারতেছি, অবশ্যই এটা কার্যকরী কাজ এবং সমোপযোগী কাজ, অর্থাৎ যে সময় কাজ করা দরকার সেই সময় কাজ করতে পারতেছি। তার মানে তিনটাই সঠিক। উত্তর হচ্ছে এক, দুই ও তিন, উত্তর হচ্ছে গহ। সবাই বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও, রেসপন্স করে একটু কথা বইলো। আচ্ছা, আর স্নেহা তুমি আজকে প্রথম তো, জাস্ট দেখো আজকে প্রথম যেহেতু একটু মাঝখান থেকে হয়তো বা একটু জয়েন করছো, কারণ গত ক্লাসে টপিকটা পড়াইছিলাম তো, সমস্যা নাই, তুমি জয়েন করছো, খুশি হলাম। জাস্ট দেখো আমাদের ক্লাসে সোহান জয়েন করছো, thank you so much Sohan. ওয়ালাইকুম সালাম। আসলে আমি বাইরে ছিলাম বুঝছো, বাসা আসি প্রায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, সেই সময় জরুরি কাজে বাইরে ছিলাম, তো এই জন্য একটু দেরি হইলো। তারপরেও তুমি পরীক্ষা দিচ্ছ, আমি খুশি হয়েছি, পরীক্ষা খাতা দেখবো বুঝছো। অনেকে পরীক্ষা দেরি করে দিছে, অনেকে সমস্যা ছিল, তারপর সমস্যা নাই, পরীক্ষা দিচ্ছ, খুশি হলাম, এখন ক্লাস করতে আসছো, thank you. আচ্ছা তাহলে আমি দেখি নেক্সট পরবর্তী অংশ। স্নেহা তুমি আজকে আমাদের ক্লাসে একজন অতিথি হিসেবে থাকতেছো, তুমি জাস্ট দেখো আমরা কীভাবে পড়াচ্ছি, খেয়াল করবা। হ্যাঁ তো চলো বাচ্চারা আমরা নেক্সট পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে একটা উদ্দীপক, আরেকটা উদ্দীপক নিয়ে আলোচনা। শরীফ মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাওয়ায় বিষয়টি থ্রি জি ফোনে টেক্সট লিখে দেশে বিদেশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে জানায়। আমাদের অনেক কিন্তু মেডিকেলে কলেজে লেখাপড়া করার স্বপ্ন, ঢাকা মেডিকেল কলেজ বা যে কোনো একটা পাবলিক মেডিকেল কলেজ। তো মনে করো তুমি একজন মেডিকেল শিক্ষার্থী বা তুমি একজন ভর্তি পরীক্ষার্থী, মেডিকেলে চান্স পাইছো মনে করো। তো মেডিকেলে যখন তুমি চান্স পাইছো, তুমি এই খবরটা কিন্তু থ্রি জি ফোনে টেক্সট করে সবাইকে জানাইছো। থ্রি জি ফোন কি? ওই যে আমাদের আগেরকার যে ফোনগুলো ছিল থ্রি জি চলতো, এখন তো ফোর জি ফাইভ জি চলে আসছে। তো থ্রি জি ফোনের মাধ্যমে তুমি টেক্সট করতেছো, কল দাও নাই, টেক্সট করতেছো, হোয়াটসঅ্যাপে টেক্সট করতেছো বা মেসেঞ্জারে বা মোবাইলে সিমে টেক্সট করতেছো। টেক্সট করে দেশে বিদেশে যত আত্মীয় স্বজন আছে সবাইকে জানাচ্ছ যে আমি চান্স পেয়েছি, চান্স পেয়ে চান্স পেয়েছি, দোয়া করেন, এরকম করতেছো। তো তাদের কেউ কেউ ভিডিও কল এবং কেউ কেউ ফেসবুকের মাধ্যমে শরীফকে অভিনন্দন জানায়। মনে করো তুমি সে মানুষটা, তুমি সবাইকে টেক্সট পাঠাইছো, তো বাহিরের যে মানুষগুলো আছে তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব সবাই কিন্তু তোমাকে কল দিছে, ভিডিও কল দিছে, এবং কেউ কেউ ফেসবুকের মাধ্যমে তোমাকে চান্স পাওয়ার যে অনুভূতি পাইছো বা চান্স যে পাইছো এটা একটা অভিনন্দন জানাচ্ছে, এটা হচ্ছে উদ্দীপক।
সবাই কি বুঝতে পারছো আমার কথাটা? একটু রেসপন্স করে আমাকে জানাও। আচ্ছা, এখন হ্যাঁ, এখন কথা হচ্ছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে? শরীফের খবর পাঠানো হয়েছিল যেভাবে, শরীফ যেভাবে খবর পাঠাইছে বা তুমি যেভাবে খবর পাঠাইছো, গিয়ে পাঠাইছো ফ্যাক্স করে, এস এম এস করে, পোস্টাল নাকি এম এম এস করে, বলো তো কোনটা হবে? টেক্সট করছো। টেক্সট আসলে কি? কাউকে টেক্সট করে কোনো কিছু বলা মানে কি? Excellent, S M S, very good. হ্যাঁ, এস এম এস। তোমাদের কথা আমি শুনতে পাচ্ছি না, কারণ একজন কল দিছিল তো এই জন্য আমার অনেক সমস্যা হচ্ছে কথাগুলো শুনতে। উত্তর রাইট, এস এম এস। তো স্নেহা, তুমি একটু আমাকে জানাও এই লাইনটা বুঝতে পারলা কিনা, এস এম এস এর মাধ্যমে এটা হয়েছে, কারণ টেক্সট করা মানে তো এস এম এস করা। স্নেহা একটু আমাকে জানাও তো, বুঝতে পার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ স্নেহা এবার কথা বলো, শুনতে পাচ্ছি এবার।
স্যার।
ওকে, thank you. তুমি বুঝতে পারছো সম্পূর্ণটা এমসিকিউটা?
হ্যাঁ।
Okay, thank you. আচ্ছা, এটা হইলো। এবার আমি যাই নেক্সট। এখন সাউন্ডটা আমরা বাইরে আসে, এবার যাই নেক্সট, দেখি এটা আমরা কজন উত্তর দিতে পারি। শরীফের অভিনন্দন জানাতে ব্যবহৃত প্রযুক্তির সাহায্যে যেসব সুবিধা নেওয়া যাবে: online banking, outsourcing, virtual driving. শরীফকে অভিনন্দন জানাতে ব্যবহৃত প্রযুক্তির সাহায্যে যেসব সুবিধা নেওয়া যাবে, অনলাইন ব্যাংকিং করা যাবে, আউটসোর্সিং করা যাবে, ভার্চুয়াল ড্রাইভিং করা যাবে। এখন কোনটা সঠিক হইতে পারে বলো? শরীফকে অভিনন্দন জানাতে ব্যবহৃত প্রযুক্তির সাহায্যে মানে কি শরীফকে ও হ্যাঁ বলো বলো।
আর দুই দুই আর তিন হবে।
আচ্ছা, দুই আর তিন বলছো, ওকে thank you.
দুই তিন।
দুই তিন বলছো, দেখি আসলে বলতেছে শরীফকে অভিনন্দন জানাতে ব্যবহৃত প্রযুক্তির সাহায্যে। শরীফকে অভিনন্দন জানাইছে কি ভিডিও কলে বা কেউ ফেসবুকের মাধ্যমে। এখন দেখো ভিডিও কলের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমরা কি কি করতে পারি। আমরা তো যে ইন্টারনেটের মাধ্যমে কাজটা করি, তো যে অনলাইনে ব্যাংকিং আর হচ্ছে আউটসোর্সিং আর হচ্ছে ভার্চুয়াল ড্রাইভিং। তো এর মধ্যে ভার্চুয়াল ড্রাইভিং যে বিষয়টা, সেটা কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে তেমন করতে পারি না, বুঝছো? মোবাইলের মাধ্যমে কি আমরা করতে পারি ভার্চুয়াল ড্রাইভিং? এটা তো হচ্ছে কি তোমার ভার্চুয়াল ড্রাইভিং করতে লাগে ভার্চুয়াল রিয়েলিটি, একটা বড় সফটওয়্যার যেটা হচ্ছে ভিআর বক্স। মোবাইল দিয়ে তো আসলে ভার্চুয়াল ড্রাইভিং করা যায় না। মোবাইল দিয়ে অনলাইনে ব্যাংকিং লেনদেন করা যায়, আউটসোর্সিংয়ের কাজও করা যায় মোবাইল দিয়ে, কিন্তু ভার্চুয়াল ড্রাইভিং তো আমরা মোবাইল দিয়ে করতে পারবো না। ভার্চুয়াল ড্রাইভিং কি জানো? ভার্চুয়াল জগতে বসে তুমি ড্রাইভিং করতেছো, এটা কি মোবাইল দিয়ে সম্ভব? মোবাইল দিয়ে সম্ভব না, এটা আমাদের প্রযুক্তি দিয়ে সম্ভব, যে প্রযুক্তিটা হচ্ছে ভিআর বক্স, যেটা আমরা ভার্চুয়ালিটি থেকে জানি। কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
Thank you. বাকিরা যারা আছে তোমাকে জানায়ও, সোহান, সুমাইয়া, রুদ্র, সাইমা, স্মৃতি। ওকে, thank you.
জি স্যার, বুঝতে পারছি।
Sir.
তার মানে উত্তর হচ্ছে ক, অনলাইন ব্যাংকিং আর কি আউটসোর্সিং। আচ্ছা, এরপরে নেক্সট, এখন আমাদের যে এমসিকিউ, এটা আমাদের বোর্ড পরীক্ষা আসে চল্লিশ একচল্লিশ, দেখি আমরা কি উত্তর করতে পারি। শুভ, আমাদের কোচিংয়ে শুভ স্যার নামে একজন স্যার আছে, শুভ স্যার রসায়ন পড়ায়। তো শুভ সাহেবের ছোট ভাই নীল ইউএন মেশিনে গেলেন। একদিন একটি প্রযুক্তি ব্যবহার করে শুভ তার অসুস্থ মায়ের সাথে নীলের কথা বলার ব্যবস্থা করলেন। অসুস্থ মায়ের সাথে নীল হচ্ছে ওই যে ওই যে মানুষটা আর কি, নীল ছোট ভাই আর কি। তো আরেকদিন তিনি দ্বিতীয় আরেকটি প্রযুক্তি ব্যবহার করে নীলের সাথে মায়ের সাথে ও দেখারও ব্যবস্থা করে দিলেন। মানে প্রথমে কথা বলার ব্যবস্থা করছেন, পরে কি দেখার ব্যবস্থা করছেন। আচ্ছা, এখন দেখো আমাদের এইখান থেকে প্রশ্ন আসে, রাজশাহী বোর্ড ষোলো সালে উদ্দীপককে বিশ্বগ্রামের কোন উপাদানের ইঙ্গিত দেওয়া হয়েছে? শিক্ষা, যোগাযোগ, চিকিৎসা, অফিস। বলো তো কোনটা হইতে পারে? এক্সিলেন্ট, যোগাযোগ। যোগাযোগ হবে, কারণ কি এই যে শুভ তার ছোট ভাই নীলকে তার আম্মুর সাথে কথা বলাইছে, কথা বলা মানে কি যোগাযোগ করা। উত্তর হচ্ছে খ, যোগাযোগ। সবাইকে বুঝতে পারছো উত্তরটা? কথা বলো, বুঝছো? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
জি স্যার।
ওকে, এবার নেক্সট পরবর্তী দেখি, রাজশাহী বোর্ড ষোলো সালে আসছিল, উদ্দীপকে নীলের ব্যবহৃত প্রযুক্তিতে বিশেষ সফটওয়্যার প্রয়োজন হয়, টেলিমেডিসিন সেবা পাওয়া যাবে, বাস স্থানে নিরাপত্তা নিশ্চিত করবে। কোনটা সঠিক? উদ্দীপকে আচ্ছা এক দুই বলছো, বিশেষ সফটওয়্যার প্রয়োজন হবে, ঠিক আছে, টেলিমেডিসিনের সেবাও পাওয়া যাবে, কারণ কি অসুস্থ মায়ের সাথে যদি আমি ইয়া করি, ডাক্তারদের সাথে কথোপকথন করি, টেলিমেডিসিন হবে, বা বাসস্থানে নিরাপত্তা নিশ্চিত করবে।
এক দুই।
তো এখানে এই প্রযুক্তির মাধ্যমে দেখা যাবে আমরা বাসা বাড়িতে যে সিসি ক্যামেরা ব্যবহার করি না, ইন্টারনেটের মাধ্যমেই তো আমরা কাজগুলো করি, তাই সিসি ক্যামেরা কিন্তু দেখা যায় ওয়াইফাই কানেকশনে হয়, তো নিরাপত্তার কাজেও কাজ করে। তো এটা আসলে তিনটাই উত্তর সঠিক। বিশেষ সফটওয়্যার প্রয়োজন, টেলিমেডিসিন সেবা পাওয়া যাবে, বাসস্থান নিরাপত্তা নিশ্চিত করবে। সঠিক উত্তর তিনটাই। বুঝতে পারছো?
এটা কি সিসি ক্যামেরার কথা বললো?
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার কথাই বলছি, বুঝছো?
I হ্যাঁ। হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার আমাদের আমাদের আরো দুইটা বাকি আছে, তাহলে এই টপিক শেষ হয়ে যাবে।
জি
পরবর্তী এমসিকিউর জন্য উদ্দীপক আছে। আরমান সাহেব তার কুয়েত প্রবাসী বোনের টেলিফোনে নিয়মিত যোগাযোগ রাখে, কিন্তু তার মা প্রবাসী মেয়ে ও দুই নাতির সাথে দেখা দেখে কথা বলার জন্য আরমানকে পিড়াপিড়ি করাতে এবং সে একটা ব্যবস্থা নিতে সম্মতি হয়, মানে কি অনেক জোর করে আর কি, বুঝছো? তো এই হচ্ছে বিষয়টা। এখন আমি দেখি আমাদের এমসিকিউ প্রশ্নে কি আসছে। জাস্ট দুইটা আছে আমাদের এখানে এমসিকিউ প্রশ্নে। আরমান মা এর
স্যার, পিড়াপিড়ি না দিয়ে পারাপারি দিত।
পাড়াপাড়ি দিতে। যাই হোক, সঠিক মানে একটু শুদ্ধ ভাষায় বলছে। তো আরমানের মা এর অনুরোধ পূরণে কোন ব্যবস্থা গ্রহণ করবে? আরমান তার মার অনুরোধ পূরণ করতে চায়। তার মা চায় প্রবাসী মেয়ে আর দুই নাতির সাথে দেখে কথা বলবে। এখন বলো, দেখে দেখে কথা বললে কোনটা হয়? Teleconferencing, email?
Video conference.
আচ্ছা, excellent, thank you so much. Video conferencing, সবাই বুঝতে পারছো? ভিডিওর মাধ্যমে দেখে দেখে কথা বলা কি ভিডিও কনফারেন্সিং এর আওতাভুক্ত। স্নেহা, সোহান, সুমাইয়া, সাইমা, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে লাস্ট আমাদের সর্বশেষ এমসিকিউ আজকের মতো। আরমান সাহেবের মায়ের জন্য তার মেয়ে ও নাতির সাথে যোগাযোগের সহজ উপায় হতে পারে ফেসবুক, বিং, স্কাইপি, কোনটি সঠিক?
ফেসবুক আর হচ্ছে বিং। না, স্কাইপ।
আচ্ছা, ফেসবুক, বিং, স্কাইপি। স্কাইপি দিয়ে কিন্তু আমরা কথা বলি, স্কাইপি দিয়ে কিন্তু আমরা কথা বলি।
আচ্ছা।
হুম, thank you, চেষ্টা করছো। এখন দেখি বিংটা কি হবে। ফেসবুক তো বুঝছি, ফেসবুকের মাধ্যমে হয়। এখন দেখি বিং। বিং আসলে এটা অন্য সফটওয়্যার, এটা দিয়ে কথা বলা যায় না। ফেসবুক আর স্কাইপির মাধ্যমেই কথাটা আমরা বেশি বলি। ফেসবুক আর স্কাইপি হবে সঠিক উত্তর, আর বিংটা আমাদের না। তো কর্মসংস্থান, এটা আমাদের পরের টপিক, মোটামুটি যোগাযোগ টপিকের এটাই ছিল সর্বশেষ এমসিকিউ। আলহামদুলিল্লাহ, মোটামুটি আজকে প্রায় এগারোটার পরে ক্লাস নিলাম। তোমরা অনেক কষ্টে ক্লাস করছো, আমি অনেকটা খুশি হলাম, কারণ এই সময় ক্লাস করার কথা না, তোমাদের পড়ার কথা বা ঘুমানোর কথা, কিন্তু তোমরা ক্লাস করতে আসছো। Thank you Sneha, Sohan, Saima, Sumaiya আর স্মৃতি। তো আমি একটা কথা বলি, কথা হচ্ছে গিয়ে আমি প্রত্যেকটা শনিবার, আগামীকাল কি শনিবার, প্রত্যেক শনিবারে আমাদের সাজেশন দেওয়া থাকবে পরীক্ষার জন্য। সাত দিন শুধু পড়বা আর পড়বা ওই সাজেশন মতো, ওই সাজেশনের মতোই পরীক্ষাটা হবে ইনশাল্লাহ। তো আমাদের মেডিকেলের যেই পড়াটা থাকে রেগুলার, এটা আমি রেগুলারই দিব ইনশাল্লাহ। যদি পারি একদিনে, সপ্তাহেরটা আগেই দিয়ে দিব যদি সম্ভব হয়। যা সাপোজ আগামীকাল শনিবার, শনিবার রবিবারটা দিয়ে দিলাম, শনি রবিবার একসাথে, আবার সোমবারে সোম মঙ্গল একসাথে, মানে আগে আগে দেওয়ার চেষ্টা করব। কারণ কি তোমাদের লাস্ট মুহূর্তে দিতে গেলে চাপে পড়ে যাও অনেকে। এই জন্য আমি চেষ্টা করব যে শনিবারই সব কিছু দিয়ে দিতে, যাতে করে তুমি সপ্তাহের শেষে এত চাপের মধ্যে পরীক্ষা না দাও, মোটামুটি হয়ে যায়। সোহান একটু আমাকে জানাও, সোহান তুমি আজকে যে দেরি করছো, মানে কি বিষয়ে দেরি হয়েছে আমাকে একটু বললো তো, আমি তো শুনতে পাইনি বা আমি হোয়াটসঅ্যাপ চেক করি নাই। কোথায় গেছিলা কি?
কারেন্ট আসলো, কারেন্ট আসলো।
ও কারেন্ট ছিল, ও কারেন্ট ছিল না, বুঝতে পারছি। যাই হোক, পরীক্ষা দিয়েছো, খুশি হলাম। তাড়াহুড়ার কারণে বলি সোহান, বিষয়টা হচ্ছে তুমি সময়ের মধ্যে পরীক্ষা দিবা। অনেকে দেখা যায় বাহির থেকে বাসায় এসে পরীক্ষা দেয়, সে কিন্তু টাইম মেনটেন করে পরীক্ষা দেয়। এরকম না যে আমি খাতা চেক করবো না, খাতা চেক করবো, টাইম মেনটেন করে বলবা স্যার আমি এই মিনিটে পরীক্ষা দিয়েছিলাম, পনেরো মিনিটে পরীক্ষা দিয়েছিলাম, বারো মিনিট দিয়েছিলাম, তেরো মিনিট দিয়েছিলাম, জাস্ট টাইমটা বলে দিবে তাহলেই হবে। কারণ পরীক্ষাটা নিজের যাচাই, বুঝছো? আমি তো দেখবো না যে কে বই দেখা লিখতেছো কিনা, কে সময় মতো লিখতেছো কিনা, বা বেশি সময় ধরে লিখছো তারপর জমা দিচ্ছ কিনা, এগুলো তো আমি দেখতে পারবো না। তোমার কাছে পরীক্ষাটা হচ্ছে তোমার একটা নৈতিকতা, দায়িত্ববোধ, সেই মোতাবেক কাজ করলেই হয়ে যাবে।
সবাইকে বলতেছি, সবাই ব্যাপারটা বুঝতে পারছো ক্লিয়ারভাবে? সবাই বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো এখন যে বিষয়টা বলি সেটা হচ্ছে আজকের মতো ক্লাস এখানে শেষ করতেছি, আমরা নেক্সট ক্লাস এরপর থেকে ইনশাল্লাহ আসবো। আর আমি অনেক খুশি হলাম স্নেহা, তুমি আজকে প্রথম ক্লাস করছো এবং আজকে কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করছো কীভাবে ক্লাস করবা বা পড়বা। আমি অনেক খুশি হলাম, কারণ প্রথম দিন সবাই আসলে এত আগ্রহ করে পড়তে পারে না বা সবার পক্ষে পসিবল হয় না এত কষ্ট করে জয়েন করা। তারপর আমি তুমি চেষ্টা করছো তৎক্ষণাৎ Zoom App ইনস্টল করে আমার সাথে যোগাযোগ করছো, আমি চেষ্টা করছি তোমাকে শেখানোর জন্য এবং তুমি আগ্রহ দিয়ে ক্লাস করছো, thank you so much. তো রিকোয়েস্ট থাকবে স্নেহা, এখন থেকে নিয়মিত ক্লাস করবা আর সকল ফ্রেন্ডদেরকে গ্রুপে অ্যাড দিয়ে দিবা। তো আমি আজকের মতো এখানে ক্লাস শেষ করতে যাচ্ছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, আদারওয়াইজ আমরা এখানে ক্লাস শেষ করবো। এনিওয়ান কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। কেউ কিছু বলতে চাও আজকের মতো?
না স্যার।
Thank you so much. আজকের মতো এখানে ক্লাস শেষ, ভালো থেকো সবাই। আমার নেক্সট ক্লাসে অপেক্ষা থাকবো, আর আমি পরীক্ষার রেজাল্ট খুব দ্রুত দিব, অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।